আপু, গত 2-3 বছর ধরে আমার সামনের দাঁত হালকা হালকা নড়ে, এর কোনো চিকিৎসা আছে কিনা? আসসালামু আলাইকুম, আমি Dr. Anika Tabassum. হালকা নড়া দাঁতের অনেক ধরনের চিকিৎসা আছে। এখন নড়ার কারণটা আমাকে দেখতে হবে যে আপনি কোনো আঘাতের কারণে আপনার দাঁতটা নড়ে গিয়েছে কিনা, অথবা ভেতর থেকে দাঁতের যে গোড়া আছে কিংবা ভেতর থেকে দাঁতের যে হাড়ের সাপোর্ট আছে সেটা কতটুকু আছে, কী রকম আছে, ওইটার উপর ডিপেন্ড করে। এখন নড়া দাঁতের অনেক ধরনের চিকিৎসা আছে। নড়ার পরিমাণের উপর নির্ভর করে আপনার দাঁতটা রাখা যাবে কি রাখা যাবে না। এখন আপনার দাঁত যদি অল্প একটু নড়ে, সেক্ষেত্রে অবশ্যই রুট ক্যানেল করে এটা আপনি আপনার বোনসের সাথে ফিক্সড করে রাখতে পারবেন। যদি দাঁতের পরিমাণ খুব বেশি নড়াচড়া করে, সেক্ষেত্রে ফেলে দিয়ে হয়তো বা ইমপ্ল্যান্ট করা লাগতে পারে। অথবা যদি খুব অল্প পরিমাণ নড়ে, সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে মাড়িতে আমরা কিউরেট করে দিয়ে মাড়ির একটা ছোট্ট একটা জিনজাইভাল একটা ছোট্ট সার্জারি করার মাধ্যমে অথবা মাড়িটাকে সিকিউর করার মাধ্যমে দাঁতটাকে আমরা সেভ করতে পারি। তাই নড়ে যাওয়া দাঁত প্রথমেই ফেলে না দিয়ে চেষ্টা করবেন রেখে দেওয়ার, কারণ একটা আল্লাহ প্রদত্ত দাঁত আর আর্টিফিশিয়াল দাঁত নিশ্চয়ই একরকম হবে না। তাই যতটুকু সম্ভব সেভ করার ট্রাই করবেন, পরবর্তীতে যদি না হয় সেক্ষেত্রে ফেলে দেবেন।